সরকারি ছুটির দিন ছাড়াও নিত্যদিন বন্ধ থাকছে জিপি অফিস। মাঝে মধ্যে অফিসে আসেন জিপি সচিব। সকাল থেকে দুপুর 1টা অবধি গুরুত্বপূর্ণ কাজে এসে অপেক্ষা করে ফিরে যেতে হচ্ছে প্রচুর লোকজনকে। অফিসে পা মারান না জিপি সচিব সহ কোনো কর্মচারী। প্রায়ই অফিসের দরজার তালাই খোলা হয় না বলে অভিযোগ স্থানীয় জনগণের। গাঁও পঞ্চায়েত অফিসের অচলাবস্থায় জনভোগান্তি নিলামবাজারের বাহাদুরপুর জিপিতে। জেলা প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন ভুক্তভোগী জনগণ। দক্ষিণ করিমগঞ্জের নিলামবাজার খণ্ড উন্নয়ন ব্লকের বাহাদুরপুর জিপি অফিসের অচলাবস্থা ক্রমেই বাড়ছে জনভোগান্তি। সাধারণ জনগণের অভিযোগ, জিপির সাধারণ মানুষের ভোগান্তি নিয়ে উদাসীন সচিব থেকে শুরু করে জিপি সভানেত্রী এবং নির্বাচিত ওয়ার্ড সদস্য সদস্যরাও। জিপিবাসীদের অভিযোগের সত্যতা যাচাই করতে বাহাদুরপুর জিপি অফিসে গিয়ে আজ দেখা গেল এর বাস্তব চিত্র। আজ শুক্রবার কোনো সরকারি ছুটির দিন নয়, তবুও দেখা গেল সকাল 10টা থেকে দুপুর 12টা অবধি অফিসের তালাই খোলা হয়নি। শুধু আজ নয়, বাহাদুরপুর জিপি অফিস বন্ধ থাকা প্রায় নিত্যদিনের রেওয়াজ হয়ে উঠেছে বলে অভিযোগ রয়েছে। কোনো প্রকার সরকারি ছুটি ছাড়াই গতকালও নাকি বন্ধ ছিল জিপি অফিস। দূর দূরান্ত থেকে সাধারণ মানুষ কর আদায় সহ নানাবিধ গুরুত্বপূর্ণ কাজের জন্য অফিসে এসে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে হতাশ হয়ে ফিরে যেতে হচ্ছে। এতে ক্ষোভ ছড়িয়েছে স্থানীয় মহলে। দ্রুত জিপি অফিসের অচলাবস্থার সমাধান করে জনভোগান্তি লাঘব করতে জেলা শাসক সহ জেলা পরিষদের সিইও হস্তক্ষেপ কামনা করা হয়েছে। আমাদের হাতে মন্তব্য রয়েছে ভুক্তভোগী মানুষের, তাদের মুখ থেকেই শুনবো তাদের অভিযোগের বিস্তারিত।
জিপি অফিসে কোন সময় আসলা?
আমি জিপি অফিসে আইছি 10:30 10টার সময়।
অফিস বন্ধ?
হয়, অফিস তো বন্ধ। প্রথমে আইছে আমার লগের হে পরিবারের একটা সার্টিফিকেট লাগে, হে আমার ফোন করছে, কইছে জিপি অফিস বন্ধ, জিপি অফিসে আওয়ার লাগিয়া। আমি সঙ্গে সঙ্গে আইছি, আইয়া দেখছি বন্ধ। আবার কত সময় বারছিলাম, বারছে আবার বাজারে গেছি, বাজার তো আইয়াও দেখি সেম, এখন বর্তমানে 12টা 6 বাজে, আমরা বাহাদুরপুর জিপি অফিসটা বন্ধ।
আজকে কোনো সরকারি কোনো হলিডে বন্ধ অন্য আছে?
না, না, কোনো হলিডে নাই।
এটা কি প্রত্যেক দিন এরকম বন্ধ থাকে?
এটা প্রায় সময় থাকে, 80% জিপি অফিস, আমরা বাহাদুরপুর জিপি অফিস বন্ধ থাকে।
আজকে তারা
আইলাম, আইয়া দিলা 2 ঘন্টা দাঁড়াইতে লাগে, তুই বন্ধ।
মানে যতজন মানে জিপি অফিসে কাজে আইন, তারা সবাই বন্ধ হয়ে পাইছেন না?
হয়, হয়, আমি 10:30টা জনের মেলুক দুই তিনজন ঘুরিয়ে গেছেন তো আইয়া আমার সামনে।
বন্ধ।
এখন আপনারা কিতা চাইরা?
আমরা তো বিভাগীয় কর্তৃপক্ষের কাছে জানাইলাম, বাহাদুরপুর জিপির এই দুর্বস্থা, এই যে দুরবস্থা চলে, এটা বিগত দিন তো চলিয়া যার। আমরা বহুতবার আগেও প্রোটেস্ট করছি, আর আজকের দিনেও কইলাম, এই যে গ্রাম এলাকার, বাহাদুরপুর জিপি এলাকার মানুষের যে মানে কষ্ট যে ভোগ করে, একটা মানুষ, একটা মেলুক মানুষ 2 দিন পরে পরে আইতে লাগে, আইয়া বন্ধ, ঘুরিয়া দিতে লাগে। এটা বিভাগীয় কর্তৃপক্ষ এটা মানে দৃষ্টি আকর্ষণ করে একটা কইতাম, যেটা আমার জেলা প্রশাসকের কাছে আমি দৃষ্টি আকর্ষণ করে চাইলাম, যাতে এটা অতি শীঘ্রই এটা অ্যাকশন লওয়া হোক।
কি আপনি জিপি অফিসে আইছেন?
আমি আইছি, আমার একটা প্রপার্টি ট্যাক্সের UIN number লাগে। আমি কালকেও থাকি আইছি, কালকেও আইছি, আজকেও আইছি, এটা বন্ধ পাইলাম। কালকেও আমি 12টা 1টার সময় আইছি, আইয়া বন্ধ পাইছি। আমি ট্রেড লাইসেন্স রিনিউ করতাম আসলাম, রিনিউ করতাম পারলাম না। আমি একটা জমা দিতাম ট্যাক্সের ইয়ে, ট্রেড লাইসেন্স রিনিউ করতাম। পঞ্চায়েতে আইলাম, তারা 2 দিন থেকে বন্ধ পঞ্চায়েত। আজকেও আইছি আবার, আজকেও দেখে বন্ধ। এটার লাগে আপনার কাছে ইয়ে কইরাম, প্রপার্টিটা তারা অফিসটা নিজের ইয়ে রাখি দিছে, নিজের আন্ডারে, যখন মনে হয় তখন খুলে, কোনো টাইম টেবিল নাই, কিচ্ছু নাই। একটা অফিসিয়াল একটা টাইম থাকে, যেহেতু 10টা হোক 11টা হোক একটা টাইম থাকে, টাইমে ইয়ে পাই না, বন্ধ।
মানে আজকে কোনো সরকারি কোনো হলিডে বন্ধ অন্য কিছু আছে?
আজকে তো কোনো সরকারি হলিডে করিয়া আমার জানা নাই।
মানে তারা মর্জি মাফিক অফিস
তারা মর্জি মাফিকও তারা খুলে বন্ধ করে লাগায়, যখন মনে হয় তখন ইয়ে করে।
বিগত 2 দিন থেকে আপনি আটরা
2 দিন থেকে আমি কালকেও আইছি, আজকেও আইছি, বন্ধ পাইছি। এটা আমার ইমার্জেন্সি একটু দরকার আছে, বন্ধ লাগে আমি করতাম পারলাম না কাজটা।
অফিসে কিতা লেগে আইসলে এখন?
আমি আইছি ইয়ে নেওয়ার, ওই ট্যাক্স, পুরানা ট্যাক্স দেওয়ার আর দোকান লাইসেন্স নেওয়ার।
আচ্ছা।
আর এখন তো এখানে নাই, আমরা তো 2 নম্বরে নিয়ে ফেলাই দিছি।
হুম হুম কোন সময় আইসেন আপনি?
আইসি তো প্রায় 10-15 মিনিট হইল।
এখন অফিস কিতা বন্ধ নি?
বন্ধ, সপ্তাহ বন্ধ।
মানে খেরোই পাইছেন না?
কেউ পাওয়া গেছে না, সেক্রেটারিও নাই আর ইয়ে যারা দেয় এরাও নাই, কেউ নাই।
কেউ নাই। অনেক বিষয় আপনি কিতা কই আছে ইয়া?
হয়তো ঘুরিয়া যাই মুখা চিন্তা করবো আর পাই না যদি যাই মুখে ঘুরিয়া।
মানে এটা কিতা প্রত্যেক দিন এরকম বন্ধ থাকে না অফিস?
ওই রকম মনে হয় বন্ধ থাকে। আর সেক্রেটারি তো মাসের মধ্যে বলে আয় একদিন আইয়া বলে কতক্ষণ সিগনেচার করিয়া যায় কিয়া।
ও।